বলেন কি অবস্থা?
ও ভাই, বাছাই করছেন শেয়ার ভাইয়া?
হ্যাঁ,
ওই যে আপনার বাছাই করছেন ওই সব?
এই life changing share, life changing শেয়ারগুলো তো আমি একটা দিয়েছি, আপনারা তো কেউ সেভাবে দেখলেন না। লাইফ চেঞ্জিং শেয়ারে, লাইফ চেঞ্জিং শেয়ারের ওই যে দুইটা কৌশলে শেয়ার মার্কেটে আপনি হবেন বস, ওইখানে আমার লাইফ চেঞ্জিং প্রথম চারটা শেয়ার দিয়েছে, আমি প্রায় পাঁচ ছয়টা ধাপে দিব লাইফ চেঞ্জিং শেয়ারগুলো।
আমি খেয়াল করিনি ভাই, আমি। আচ্ছা আচ্ছা।
একবারে দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো অত বড় ভিডিও দেখার মানসিকতা অনেকেই রাখে না।
না, বড় হয়ে যাবে, হ্যাঁ। মানুষ দেখবেন, মানুষ দেখবেন না, পনেরো থেকে বিশ মিনিট সর্বোচ্চ একটা ভিডিও হওয়া উচিত।
হুম, হয়, ও বেশি বেশি লোকে দেখার মানসিকতা রাখে না। কি অবস্থা বলেন?
জি জি জি। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। কাল আজকে তো ওই যে উম, আমার কিছু ফ্রেন্ডরা আসছে ঢাকা থেকে, ওরা হচ্ছে আবার ওই গেম টেম করে।
হুম,
মানে ওরা জিকে এবং ক্যান কিউ নিয়ে গেম করছিল, এখনো আছে ক্যান কিউ ওদের কাছে। ওরা এখন আসছে হচ্ছে আমাম সি ফুড।
কোনটা?
আমাম, আমাম, আমাম সি ফুড।
ওই নাম প্রথম শুনলাম যে আ
আমাম সি ফুড, এটা হচ্ছে ও আর ইসে আছে, ওই যে ওটিসি মার্কেটে আছে।
ও ওটিসি মার্কেটে শেয়ার তো আর কেনা বেচা আমরা করতে পারবো না।
হ্যাঁ, ওইটা ওইটা হচ্ছে ওরা ওরা ওই কিনতে নিয়ে নিছে, ডিরেকশন ডিরেক্টরশিপ নিয়ে নিছে ওরা, এই জন্য আসছে হলো। ফুলটাই আমরা রাতে ছিলাম একটা পর্যন্ত একসাথে। আজকে আবার ওই আমাদের এজিএম আছে, অ্যানুয়াল রিপোর্ট আজকে হবে, ওই এই জন্য যাবো, একটু পরেই যাবো ওখানে আমি।
আচ্ছা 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 আচ্ছা।
তা ওরা ওই আহ, এখন বর্তমানে ভাই আছে BANGAS নিয়ে।
BANGAS নিয়ে,
জি।
BANGAS
কিন্তু ভাইয়া BANGAS তো টার্গেট মিট করে ফেলছে, এখন তো ভাইয়া একশো ষাট টাকা ব্রেকআউট হইতে হবে না?
BANGAS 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 টার্গেটে মিটি তো। এখন আমি বঙ্গজে কেনার জন্য সাজেশন দেবো, একটু কমুক, কমলে পারে তখন আমরা কিনবো।
জি জি জি। সেটাই আমি দেখতেছি যে BANGAS তো টার্গেট মিট, এটা তো হয়, হ্যাঁ কেনা যায় একশো বাষট্টি টাকা, বাষট্টি টাকা ভাঙলে, যেই অ্যাকোমোডেশন জোন ছিল দুই- এই পাঁচ বছরের, এই জায়গাটা ভাঙলে বাই দেওয়া যায় না ভাই?
টার্গেট হুম হুম। না, এত হাই প্রাইজে এই শেয়ারটা আমি পছন্দ করছি না, অত্যন্ত হাই প্রাইস হয়ে গিয়েছে। আর আমাদের টার্গেটের কাছাকাছি শেয়ারটা চলে আসছে, বুঝছেন? কই তার টার্গেটটা কোথায়?
জি জি জি।
এ ধরনের শেয়ারে মাজা ভাঙলে একদম মাজা শেষ। ধরে ধরেন আমাদের টার্গেট একশো ষাট টাকা, ও উঠছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
টাকা থাকবে না।
ধরেন আরও একটু আগায় দিলাম যে একশো ষাট, একশো বাষট্টি টাকা, উঠছে হচ্ছে বাহান্ন টাকা। এটা ক্রস করুক, তারপরে আমরা দেখবো, আপাতত না।
জি জি জি।
যাইতেই পারে একশো ষাট টাকা এই শেয়ারটা, কিন্তু এর করে নিচে নামুক আগে।
জি জি জি।
হুম
আর আমার ভাইয়া ওই যে উম, আহ, ইসে BSC র যে মানে ক্যান্ডেল, তাতে তো ভাইয়া আপনার কথা শুনছে এক তো এক মানে আল্লাহ চায় তো ইনশাল্লাহ, মানে পুরোপুরি শুনছে।
BSc তে, BSC বাংলাদেশ শিপিং কর্পোরেশনের একটা ব্রেকআউট আশা করছি আমি, কেমন?
বিএস BSC BSC
BSc, হ্যাঁ BSC কথাই তো বললেন আপনি।
ভাই, BSC কিন্তু আমি নিয়েছি গতকালকে বা একশো একুশ টাকা, আমার তো কেনার পর তো আর কমে গেল বিশ পয়সা।
BSC আসলে এই যে এই জায়গাতে একটা স্ট্রাকচারের মধ্যে পড়েছে বলছেন, আমার এখানে আঁকানো ছিল, এই স্ট্রাকচারের মুখে পড়েছে BSC. এই স্ট্রাকচারটা এরকম শেয়ার তো অনেক আছে, আপনার আপনার দেওয়া শেয়ার কেডিএস আছে এরকম জায়গাতে দাঁড়ায়, ওটা দেখতে পারতেন। তারপরে আপনার দেওয়া বেশ কিছু শেয়ার, আর কিছু কিছু শেয়ার আছে বুঝছেন, যে শেয়ারগুলা
জি জি। ও ভাইয়া, ভাইয়া অগ্নি, ভাইয়া অগ্নি না গতকালকে আমি বিক্রি করছি তিরিশ টাকা তিরিশ পয়সা করে। এখন শেয়ারটা গতকালকে সাতানব্বই লাখ আটানব্বই লাখ ভলিউম নিল, কিন্তু সেটা হল দিতে পারলাম না, মানে বুঝতেছি না আমি। আপনি বলছিলেন যে এখানে অনেক ভলিউম আছে জমা, কিন্তু এত ভলিউম।
জি, এই জায়গাতে ভলিউম আছে। অগ্নি, অগ্নিতে একত্রিশ টাকা থেকে বত্রিশ টাকার মধ্যে অল সেল করে দিতে হবে। অগ্নি, আমার ধারণা অগ্নি বত্রিশ টাকাতে আবার যাওয়ার চেষ্টা করবে একবার, দেখা যাক। ব্রেকআউট হয়েছে, এরকম ব্রেকআউট রিটেস্টে শেয়ার কেনাই যায় ওয়ান ডে।
আচ্ছা, তো ভাইয়া ওই যে উম, আহ,
বলেন।
এই BDCOM টা তো ভালো টানলো, সেই হিসাবে তো ভাই অগ্নি তো এত ভলিউম নিয়ে অগ্নি তো উম, তার টার্গেট কত ভাই? টার্গেট বিয়াল্লিশ টাকা কি হওয়া উচিত অগ্নি টার্গেট?
অগ্নি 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 অগ্নির টার্গেট, অগ্নির সর্বোচ্চ টার্গেট আপাতত তেত্রিশ টাকা। তেত্রিশ টাকা যদি পার করতে পারে সেক্ষেত্রে ছত্রিশ, এবং আমি যারা শুনছি তাদেরকে বলবো যে চল্লিশ টাকায় অল সেল করে দিয়ে এখান থেকে পালাতে হবে, চল্লিশ টাকাতে রাখা যাবে না।
বুঝতে পারছি।
তো আমার কাছে, আমি অতদূর যাওয়ার পক্ষপাতী না, আমি এই শেয়ারটা সর্বোচ্চ আপনার এই পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা এই লেভেলে হয়তো আমরা খুব সহসাই পেতে পারবো যদি ও একত্রিশ টাকা পার করতে পারে। একত্রিশ টাকা পার করতে পারলে পঁয়ত্রিশ টাকা যাওয়া শেয়ারটার জন্য খুব টাফ হবে না, কিন্তু একত্রিশ টাকা লেভেলটা খুব পাওয়ারফুল একটা লেভেল, এই যেখানে একটা ঝামেলা আছে এই এই জায়গাতে, কেমন এই হচ্ছে অবস্থা।
জি ভাই, এত ভলিউম নিয়ে পার করতে পারে না তো, এই জন্য হচ্ছে হলো সমস্যা।
হুম।
এই সপ্তাহ তো ভাই মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এই সপ্তাহে আপনার ইন্স্যুরেন্স এবং MutualFund ভালো করতে পারে।
এই সপ্তাহে mutual fund, insurance, life insurance এবং কিছু ইন্ডিভিজুয়াল ব্যাংক মাথা ঠুকাই দিতে পারে।
আমার
আমি এই বিষয়টা গত সপ্তাহেই আমার যে গ্রুপ আছে সেই গ্রুপে বলে দিয়েছিলাম যে মনে হয় MutualFund.
আমার কাছে দুইটা MutualFund মারাত্মক ভালো লাগছে, ভালো করবে দীর্ঘদিন। ওই যে আপনাকে বারবার শুনতাম, খেয়াল আছে ভাইয়া, CAPITECGBF, ওই যে বারবার শুনতাম ভাইয়া ছয় টাকা আসবে মনে হয়, আর ছয় টাকা আসবে, আপনি বলছেন হ্যাঁ আসতে পারে, সম্ভাবনা আছে। সে আসছিল তো, ওইখানে আসছিল ছয় টাকা পঞ্চাশ পয়সা, ছয় টাকা লেভেল আসছিল। এখন কিন্তু ভাইয়া ওই বটম, ডাবল বটম তো ক্রিয়েট করছে, তারপরে প্যাটার্নও সুন্দর।
হুম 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 বলা যায় না, আমরা তো এগুলো নিয়ে ব্যবসা করি না, আমরা এগুলো নিয়ে অ্যানালাইসিসও দিব না, বলা যায় না।
জি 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 জি।
আহ, তারপরেও উম, যখন আপনি বললেন আহ, আট টাকা পার করলে শেয়ারটা বেশ ভালো করার সম্ভাবনা আছে, এবং আমি আমি আমার কাছে মনে হচ্ছে যে MutualFund হয়তো গেম দিয়ে দিতে পারে আগামী সপ্তাহে। নেক্সট শেয়ার বলেন, আমি এই MutualFund নিয়ে আর কথা বলতে চাচ্ছি না।
না না বুঝছি না, ঠিক আছে, আমিও বুঝতেছি MutualFund নিয়ে প্রবলেম। আহ তারপর ভাই হচ্ছে ওই, উম, ইসে ও ইন্স্যুরেন্স গুলো ভালো করবে এখন ওরা তো।
আমার একটা আমার একটা আ- আমার একটা MutualFund ছিল একসময়, বুঝছেন, এই তো কিছুদিন আগে বিক্রি করেছিলাম, এই যে ক্যাপ Cap M I B P শেয়ারটা আমি, ক্যাপ I am শেয়ারটা আমি সেদিনকে বেশ কয়েকজনকে বললাম, যেদিনকে বললাম তারপরে শেয়ারটা পড়ে গিয়েছিল।
আইস হ্যাঁ হ্যাঁ, আপনি I Islamic Islamic.
এই দিনকে আমার আঁকানো ছিল এই শেয়ারটার আপাতত টার্গেট দশ টাকা নয় টাকা। MutualFund গুলো মনে হয় এখন চলে না।
এখন চলে কত ভাই? এখন চলে কত?
এই শেয়ারটা আমরা মানে কেনা উচিত ছিল গত গত আপনার কত কত তারিখে এই শেয়ারটা, পঁচিশ তারিখে কেনা উচিত ছিল। এই শেয়ারটার টার্গেট নয় টাকা দশ টাকা আপাতত, এখন চলে আট টাকা পঞ্চাশ পয়সা। ম্যাচুর পাওয়া যাবে হয়তো, একেবারে টি টুতে এই শেয়ারটা গেম পাওয়া যাবে একটা ক্যাপে।
ও
হুম,
জি জি জি।
বুঝতে পারছেন? এরকম এরকম আপনি যদি খুঁজেন তাহলে অনেকগুলো MutualFund পাবেন, কিন্তু আনফর্চুনেটলি MutualFund নিয়ে ব্যবসা করি না আমি, এই জন্য এই সপ্তাহেও সাইড লাইনে থাকবো বলে অনেক আগে থেকে ঠিক করে রাখছি।
জি ভাই। জি জি জি।
MutualFund বাদ, আহ, বলা যায় না, লাইফেও লাইফ শেয়ারও শেয়ার ঢুকে যেতে পারে মার্কেট, বুঝতে পারছেন?
জি ভাই।
লাইফের কিছু কিছু শেয়ারে।
ভাই লাইফ তো প্রচন্ড বাড়তেছে, আবার বাড়বে। ফারিস লাইফটা ভাই দেখতে পাই আপনি ভাই, একটা শেয়ার দিয়ে আপনাকে ভাই, FAREASTLIF এইটাকে আপনি কেনেন, আপনি তো এটা ইসলামিক।
এটা ইসলামিক লাইফ।
জি, FAREASTLIFE, ফারিস ইসলামী লাইফ, এটা কিন্তু ভাই ভালো জায়গা আছে, এটা বাড়েনি। সবাই বাড়ছে ভাই, এবার শেয়ারটা বাড়েনি।
না, আমি লাইফ টাইপে ঢুকবো না গো, ঢুকে না, আর ইসলামী হোক আর অন ইসলামী হোক ঢুকে না, তখন তখন ঢুকবো না।
বুঝছি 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 বুঝছি।
হ্যাঁ,
এটা সুন্দর, এটাও চার্ট সুন্দর ভাই।
হ্যাঁ, চার্ট তো সুন্দর, ডেফিনেটলি এটা ভালো চার্ট। এটা সর্বোচ্চ টার্গেট পঁয়তাল্লিশ টাকা আ- আশা করা যায় শেয়ারটাতে। হ্যাঁ, ধরো পঁয়তাল্লিশ টাকা টার্গেট।
জি জি। ভাই আর ওই যে আমি তো একটা মনে হয় গত, আমি তো অবশ্য কেনার পর একটু পরে এই আর কি, আবার একটু বাইরেই যায়, সমস্যা হয় না, কিন্তু কেনার দিন পড়ে যাবে আমার শেয়ার, এটাই নিয়ম।
বলেন।
আমার ওই আনোয়ার হাক্কানি বাড়া দেখে আমি আনোয়ার কিনছি, এখন হাক্কানি তো বাড়ছে বলে আমি আনোয়ার কিনছি ওই দিন আটশো টাকা হাক্কানি দেখে আমি বলছি যে আনোয়ারটা টানবে না, আনোয়ারটা কিনছি আমি চুরাশি টাকা পঞ্চাশ পয়সা করে, কিন্তু আনোয়ারটা পড়ে গেল লাস্টের দিকে এসে।
আনোয়ার, আনোয়ার আমাদের এক্সপেক্টেড প্রাইস ছিল আনোয়ারে Seventy five আছে, না হোক বাদ দেন, সেভেন্টি সিক্স সেভেন্টি সেভেন এরকম।
Seventy five, seventy five.
তো ঠিক আছে, আপনি না হয় চার টাকা ছ টাকা বেশিতেই কিনলেন, এর টার্গেট অনেকে সুস্পষ্ট একশো দশ টাকা সময় দেন, আশা করি আপনি ভালো করে এখান থেকে প্রফিট পাবেন। এই শেয়ারটা ব্রেকআউট হয়েছে, এখন এই শেয়ারটা পাবলিকের কাছ থেকে কাটছে ওরা, বুঝছেন? ধরেন আমি আপনাকে বলি, আপনি আমরা সবাই মনে করতেছি শেয়ারটা একশো দশ টাকায় যাবে, আমাদের কাছে শেয়ারগুলো আছে।
জি জি জি।
এখন যদি এই শেয়ারটা নিয়ে স্মার্ট মানি মুভ করে উপরের দিকে, তাহলে কি হবে? আপনি যখনই শেয়ারটা উপরের দিকে যাবে একশো দশ টাকার কাছাকাছি আমাদের টার্গেটটা একশো দশ টাকা, একশো সাত টাকা গেলে পরে আপনি সেল করা শুরু করে দিবেন। তখন এই স্মার্ট মানির ঘাড়ের উপরে সব শেয়ার পড়বে, তারা শেয়ার আর একটাও সেল করতে পারবে না, তারা মহাবিপদে পড়বে। তো এই ওরা করছে কি, এই জায়গাতে ওরা আপনি আপনি কিনেছেন ভালো হবে মনে করি, অনেকে অগ্রিম কিনেছে যে আমি আগে হ্যাঁ ভালো হচ্ছে তো একশো দশ টাকা টার্গেট সবাই বলছে তাহলে কিনি, ব্রেকআউট হলো।
ও।
এই সময় করছে কি, ওরা আপনাকে পেন দিচ্ছে, পেন দিয়ে দিয়ে আর এদিকে মার্কেটে গেম হচ্ছে, আপনি আর কতদিন থাকবেন, শেয়ারগুলো সব ওদের কাছে দিয়ে দিবেন, দিয়ে ওরা শেয়ারগুলো সব আপনার কাছ থেকে নিয়ে নেবে।
জি জি জি।
নিয়ে নেওয়ার পরে মনে করেন যা হবার তাই হবে, এই শেয়ারটা টান দিবে, টান দিয়ে মনে করেন এক সময় আপনি এই শেয়ারটা দেখতে পাবেন একশো দশ টাকা, তারপরে একশো পঞ্চাশ টাকা, তখন মনে মনে নিজেকে গালি দিবেন যে আমি কি করলাম এটা। তো ওদের
তো এটা হাক্কানির মতো আর কি করবে, হাক্কানি যেমন ভুগাইছে ওই সেম করবে আর কি হাক্কানি।
ওরা ওদের একটা ওরা ওদের একটা নির্দিষ্ট অ্যামাউন্টের শেয়ার দরকার হয় একটা শেয়ারকে তুলতে। ওরা জানে যে ওদের কাছে যে শেয়ার আছে আর পাবলিকের কাছে যে শেয়ার আছে, এই শেয়ার নিয়ে গেম করতে গেলে পরে পাবলিক আমাদের ঘাড়ের উপরে শেয়ার ছড়াই দিবে।
জি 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 জি।
সুতরাং পাবলিককে ওরা সরানোর জন্য ওরা এই শেয়ারটাকে একবার নিচের দিকে নিয়ে আসতে পারে।
সময় নাই।
এবং পাবলিক যখন দেখছে চারদিকে ব্যবসা হচ্ছে, ওরা শেয়ার ছেড়ে দিয়ে যে ভালো বেশি বেড়ে যাওয়া শেয়ারে ঢুকবে, ওই শেয়ারগুলো ওই পাবলিকের ঘাড়ের উপরে দিয়ে ওরা তখন এই শেয়ারটা নিয়ে উপরের দিকে টান দিবে। বুঝতে পারছেন?
ও জি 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 জি।
এই হচ্ছে অবস্থা।
ভাইয়া ওই যে আর সোনালী আঁশের আহ, একটু উম, খবর পাচ্ছি, সোনালী আঁশটা ভাই কত টাকা নেওয়া ঠিক হবে আমাদের?
সোনালী আঁশের খবর পাচ্ছেন? আমি সোনালী আঁশের সোনালী আঁশের খবর আমার কাছে অনেকেই বলছে, আমি সোনালী আঁশকে যে এর উপরে তুলতে পারছি না, দুইশো আশি, দুইশো আশি, আচ্ছা ধরেন আরেকটু তুললাম দুইশো অষ্টআশি, এই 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 পর্যন্তই আমি আপাতত তুলতে পারছি সোনালী আঁশকে। এখন আপনি যদি এখন চলে পঞ্চান্ন, এইটুকু পাবেন না এটা বলতে পারছি না।
না না।
তো এইটুকু যদিও পান, যদি এইটুকু পান সোনালী আঁশে, ধরেন এখন যদি আপনি কিনেন, তাও ধরেন আঠারো পার্সেন্টের একটা প্রফিট, আঠারো উনিশ পার্সেন্ট বিশ পার্সেন্টের প্রফিট আপনি পাবেন এই জায়গাতে।
বুঝছি
তো খারাপ না, মার্কেট যেহেতু খুব হাইপার মুডে আছে, এই শেয়ারটা আপনি যদি মনে করেন কিনতে চান, এই আমি যে ফিব টানি, ফিবোনাক্কি টানলে পরেও দেখি কত দূর আসে। ফিবোনাক্কি টানলে পরেও শেয়ারটা তো এক দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত যাওয়ার জায়গা থাকে। দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে শেয়ারটা সেল করতে হবে।
বুঝছি বুঝছি। DSEX তো ভাই আপনার প্রেডিকশন, মানে আপনার ধারণা কার্যকর হচ্ছে ইনশাল্লাহ।
ইন্ডেক্স ইন্ডেক্স আশিক, আমি গত সপ্তাহে শুরু থেকেই বলছিলাম যে আগামী সপ্তাহে আমরা একটু সতর্ক থাকব।
জি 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 জি।
আমি গত সপ্তাহে মাশাআল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো প্রফিট করেছি।
আমরা
এই সপ্তাহে যেহেতু আশা করছি যে মিউচুয়াল ফান্ডের মতন একটা সেক্টর বা অন্য কোনো একটা সেক্টর, মানে হবে কি এই সেক্টর এই সপ্তাহে হতে পারে এরকম যে MutualFund সেক্টর লিডে চলে আসলো, পাশাপাশি লাইফ থেকে কিছু শেয়ার আসলো, ইন্স্যুরেন্স থেকে কিছু শেয়ার আসলো, এরকম কিছু সে একটা মিক্সড সেক্টর দিয়ে মা হয়তো আগামী সপ্তাহটা শেষ করবে এবং মার্কেটে হয়তো কিছু একটা কারেকশনের মধ্যে দিয়ে নিয়ে আসবে। পাবলিক কারেকশন হবে, কিন্তু পাবলিক হয়তো এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি
বুঝছি বুঝছি ভাই, কারেকশন কারেকশনের মধ্যেও কিন্তু আর কি মানুষ আর কি টাকা বের করতেছে না, মানে মানুষ বিজনেস পাচ্ছে তো একটা থেকে আরেকটা ঢুকে যাচ্ছে, আসলে মানুষ বের হচ্ছে না।
এক্স্যাক্টলি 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 সেটাই আর কি। তো মোটামুটি এই আমি আশা করছি যে মার্কেট কারেকশন গেলে পরেও আমি মার্কেটকে নিয়ে মোটেও ওরিড হচ্ছি না, কারণ মার্কেট মার্কেট মনে করেন একটা সুন্দর জায়গাতে একটা সুন্দর জায়গাতে মার্কেট ঘোরাফেরা করছে।
ভয়। জি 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 জি।
এদিকে মনে করেন পাঁচ হাজার তিনশো, উপরে মনে করেন এই ট্রাকটা যদি ধরি তাহলে পারে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ, এই সাড়ে তিনশো পয়েন্টের মধ্যে মার্কেট ঘোরাফেরা করছে। এই ঘোরাফেরা করলে পারে আমাদের লাভ, আমরা বিভিন্ন জায়গাতে ব্যবসা করতে পারবো।
জি জি জি।
তারপরে যদি উপরের দিকে উঠে উঠলো,
ভাই আমাদের ওই আগের যে সিও ছিল রয়্যাল ক্যাপিটাল, সে তো ভাই GOLDENSON নিতে করছে এইখানে আপনার আপনারই শেয়ার, আমি আমার নিনি, আপনি তো বিক্রি করছেন এখন।
গোল্ডেন সান আশিক, গোল্ডেন সান আশিকের কাহিনী হচ্ছে গোল্ডেন সান খুব ভালো হবে। শেয়ারটার ভলিউম দাঁড়ায় আছে, সব ভলিউম দাঁড়ায় আছে উনিশ টাকা উনিশ টাকা ষাট পয়সায়। তো আমরা আপাতত শেয়ারটাকে উনিশ টাকা ষাট পয়সা পর্যন্ত তো নিয়ে যেতেই পারি। তবে আমার ধারণা ব্যক্তিগত, আমি যেটা মনে করছি, গোল্ডেন সান একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেক করেছে। ও করবে কি, ও চোদ্দো টাকা পঞ্চাশ পয়সায় যাবে, গিয়ে ওই পাবলিকের কাছ থেকে শেয়ার ওরা নিবে। চারদিকে খবর পড়ে চলে গিয়েছে, পাবলিক শেয়ার কিনছে, পাবলিক এই জায়গাতে একটু অ্যাগনি দিবে, দিয়ে ও টান দিয়ে একবারে নিয়ে যাবে হচ্ছে উনিশ টাকা ষাট পয়সা, উনিশ টাকা ষাট পয়সা।
তাহলে এটা আমরা কিনতে পার ভাই, তাহলে কেনার জন্য আমি কত থেকে কেনা উচিত হবে? আমি তো কিনিনি, এখন আমার কেনার জন্য কি করা উচিত হবে মানে?
যারা অ্যাগ্রেসিভ বায়ার, যারা অ্যাগ্রেসিভ বায়ার, এখানে দেখেন একটা হারমোনিক প্যাটার্ন তৈরি হয়ে গেছে। হারমোনিক প্যাটার্নটা দেখি, হারমোনিক প্যাটার্নটা কিন্তু চমৎকার কাজ করে মার্কেটে।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হারমোনিক প্যাটার্নটা আমি
এবং আমি দেখছি ভাই, মাপছি আমি এটা one sixty one point eight, sixty one point eight percent correction দিয়ে সে one sixty one point eight percent.
হারমোনিক pattern, Harmonic প্যাটার্নে এইটা হচ্ছে ফিফটি ওয়ান, এই নামছে eighty eight point six, eighty eight point six, এই মোটামুটি হারমোনিক প্যাটার্ন আমার টার্গেটের কাছাকাছি। ওই যে পনেরো টাকা, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা এরকম জায়গাতে গিয়ে ও একটা কারেকশানে আসবে। তা আপনি ওই কারেকশানে শেয়ারটা বাই করবেন এখানে গিয়ে,
আচ্ছা আচ্ছা, তখন আমি তেরোটা তখন আমি তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা বাই দেবো তখন।
তখন আপনি তেরো টাকা আশি পয়সা বা এরকম জায়গাতে বাই করবেন। এখন যারা অ্যাগ্রেসিভলি বাই করবে তারা এই শেয়ারটা ম্যাচুর ডেটে ম্যাচুর পাবে কিনা আমার একটা সন্দেহ আছে। আমি আগে থেকে হোল্ড করছি, আমার কিছু শেয়ার আমি ছেড়ে দিয়েছি গত সপ্তাহে, আর একটা মানে বড় পরিমাণ শেয়ার নিয়ে আমি হোল্ড করছি, এইটা হোল্ড করছি মোটামুটি। এই হচ্ছে অবস্থা।
এই গোল্ডেন, এই আপনার GOLDENSON আছে না ভাই এখনো?
আমার কাছে GOLDENSON কতগুলো আছে আমি আপনাকে একদিন পোর্টফোলিও দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা।
এই হচ্ছে অবস্থা।
না আসলে আমি এটা এই- এইটা এটা আমি ভাই এই বছরের সমস্ত শেয়ার আমি টাচ করছি, এই গোল্ডেন সানটা আমি নিইনি।
হ্যাঁ,
এত ফাজিল শেয়ার, মানে আমি বারবার প্রতিনিয়ত দেখি যে এত স্লো, এই মার্কেটে সবাই বিজনেস দিচ্ছে, এই গোল্ডেন সান বিজনেস দিচ্ছে না, পরে আমি আর আগ হয়ে ঢুকি এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে।
কিন্তু
আজকে গোল্ডেন সানে এন্ট্রি না দেওয়াই ভালো।
আহ, এই জি ভাই, হ্যাঁ, জি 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 জি, আমি ম্যাচুর পাবো না, ম্যাচুর পাবো না।
আজকে আজকে গোল্ডেন সানকে দেখতে দেন, গোল্ডেন সান ভালো হবে, বেশ ভালো হবে, বেশ ভালো হবে, কিন্তু গোল্ডেন সানে এন্ট্রি দেওয়ার জায়গাটা আমি আপনাকে দেখাই দিলাম যে গোল্ডেন সান কিভাবে আপনি এন্ট্রি দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে তেরো টাকা আশি পয়সা আবার রিটেস্টে বাই দেবো।
জি হুম হুম
কিনতে পারিনি সমস্যা নাই, ওই নাই ক্যাপের মতো আর কি, রিটেস্ট করবে যখন তখন বাই দেবো।
হুম নাহি ক্যাপ শেয়ারটা
ভাই আর কেডিএসটা তো ভাইয়া, কেডিএসটা তো ভাইয়া মানে অনেকদিন সময় নিচ্ছে, বাড়ছে না তো, তো বাড়া উচিত ছিল, ও তো একটা টানের শেয়ার।
কেডিএস, কেডিএস শেয়ারটা নিয়ে চমৎকার চমৎকার অ্যানালাইসিস করা, জানেন? কেডিএস শেয়ারটা দেখেন একটা সাপ্লাইয়ের মুখে আছে, কেডিএস শেয়ারটা, কেডিএস শেয়ারটাকে সাপ্লাইয়ের মুখে আছে। সফটওয়্যার হ্যাং হলে তো বিরক্ত লাগে। হুম কেডিএস বাবা, RUPALILIFE, প্রগতি লাইফ এগুলা কন্টিনিউ করতে পারে আশা মার্কেটে। আচ্ছা কেডিএস দেখেন, কেডিএস এ একটা চমৎকার, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই এই জায়গাতে। কেডিএস এ দেখেন, কেডিএস এ আগের দিন এখানে একটা মাদার ক্যান্ডেল ছিল, হ্যাঁ, সাপ্তাহিক চার্টে মাদার ক্যান্ডেলের মধ্যে একটা বড় ক্যান্ডেল ছিল, তারপরে এর মধ্যে একটা ছোট ক্যান্ডেল তৈরি হয়েছে।
জি
এটাকে হারামি ক্যান্ডেল বলা হয় জাপানি ক্যান্ডেল স্টিকের ভাষা। হারামি মানে হচ্ছে গর্ভবতী, মানে এই ক্যান্ডেলটা সন্তান প্রসব করবে। তো সন্তান প্রসব করবে কিভাবে?
জি
ক্যান্ডেলের এই যে ক্যান্ডেলটা বেবি ক্যান্ডেল, সেই বেবি ক্যান্ডেলের মাথা হচ্ছে সাতচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকার উপরে উঠলে পরে সন্তানটা সুস্থ সন্তান প্রসব হয়ে গেল, তখন শেয়ারটা টান দিয়ে এক টানে আটান্ন টাকা চলে যাবে। আর যদি কোনো কারণে এই ক্যান্ডেলের গোড়া চুয়াল্লিশ টাকা ভেঙে যায়, তাহলে পরে মৃত সন্তান প্রসব করলো, এই সেট আপ বাদ। তার মানে চুয়াল্লিশ টাকাতে স্টপ লস ধরে আটচল্লিশ টাকাতে শেয়ারটা কেনা যায়, আটচল্লিশ টাকা পার করলে শেয়ারটা কেনা যায়।
ও
আমাদের টার্গেট হবে হচ্ছে আটান্ন টাকা, মানে মোটামুটি দশ টাকা প্রফিট, আর স্টপ লস চার টাকা, ওয়ান is to আড়াই রিস্ক রিওয়ার্ড রেশিও হয় এই শেয়ারটাতে। ভালো, এই শেয়ারটা পছন্দ হবে।
বুঝছি বুঝছি। তাহলে আমরা আটচল্লিশ টাকা অপেক্ষা করি, ব্রেকআউট হোক।
এই শেয়ারটা হয়তো এই সপ্তাহে ব্রেকআউট করার কথা, মার্কেট সাপোর্ট দিতে পারবে কিনা জানি না, এটা দেখে শুনে এন্ট্রি দিতে হবে এই শেয়ারটাতে।
আচ্ছা আচ্ছা, জি ভাইয়া। আমাকে ভাইয়া লাস্ট হচ্ছে আপনার ধারণা মার্কেট আর কতদিন সাইড লাইনে রাখ, মানে এখানে থেকে মানে সাইড লাইন তো থাকা ভালো অবশ্যই ইনশাল্লাহ। তো আমি চাচ্ছি যে কয়েক কতদিন আমরা হচ্ছে লাল পাইতে পারি, কয়েক কতদিন এটা আসলে কত পর্যন্ত, চার হাজার পাঁচ হাজার চারশো চল্লিশ?
ক্যান্ডেল লাল কতদিন পাবেন, দাঁড়ান আমি একটু দেখে বলি। আসলে ক্যান্ডেলটা এই ইন্ডেক্সের একটা সাপোর্ট আছে, বুঝছেন? এই সাপোর্টটা এই জায়গাতে
জি
ইন্ডেক্সের একটা সাপোর্ট আছে, সাপোর্টটা পাঁচ হাজার পাঁচশো পঁচাশি, কেমন? পাঁচ হাজার পাঁচশো পঁচাশিতে একটা সাপোর্ট আছে।
জি
এই সাপোর্টটা যদি মার্কেটে না পায় তাহলে পারে মার্কেট আবার ধরেন আর একটু কমবে, এখানে একটা গ্যাপ আছে, দিয়ে মোটামুটিভাবে মার্কেট পাঁচ হাজার চারশো পাঁচ হাজার পাঁচশোর দিকে নামে যাবে, কেমন? আর অলরেডি অলরেডি মার্কেট একটা নেক লাইন ব্রেক করে ফেলে দিয়েছে এই পাঁচ হাজার ছয়শো একত্রিশ, কেমন?
আচ্ছা জি ভাই।
পাঁচ হাজার ছয়শো তিরিশ নেক লাইন ব্রেক করে দিয়েছে। আজকে আগামী আগামী দিন আমরা মার্কেটকে পাঁচ হাজার ছয়শো শুরুর দিকেই মনে করেন পাঁচ হাজার ছয়শো তেত্রিশের একটা টান দেখতে পাবো, টান দিয়ে তেত্রিশ থেকে মার্কেট সম্ভবত আবার রিভার্স করবে, বুঝতে পারছেন? তার মানে আগামী দিনকে আমরা মার্কেটের একটা দশ বারো পয়েন্ট ষোলো পয়েন্টের এক উত্থান দেখে পাঁচ হাজার ছয়শো তেত্রিশ পঁয়ত্রিশের দিকে মার্কেটকে আমরা হয়তো দেখে মার্কেটকে আবার আমরা মোটামুটি নিচের দিকে নামায় নিব পাঁচ হাজার, মানে আমি নামায় নেওয়ার কি, আমি কেউ না, মানে হ্যাঁ মার্কেট নিজেই নামবে আর কি, পাঁচ হাজার পাঁচশো চুরাশিতে মার্কেট নামে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
তো এরকম একটা সিচুয়েশন আমি আশা করছি আর কি, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা।
জি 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 ঠিক আছে ভাই। জি ভাই,
তা ঠিক আছে আশিক, আজকের মতন জি, সালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওকে। আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম।